এভাবে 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 কিন্তু ধান লাগায় আমাদের পুরুলিয়াতে। আমিও হালকা ফুলকা জানি। Guys, welcome back to my channel INDRAJIT BABU blog. আজকে আমি চলে এসেছি আমার বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে। আর এখানে দেখতে পাচ্ছ পুরুলিয়া জেলায় কত মানে জল টল পড়েছে, কত কি মানে লোকে চাষিরা যারা চাষ করে তাদের জন্য অনেক ভালো হয়েছে। দেখতে পাচ্ছ কেমন জল হয়েছে, পুরা জলে ভরে গেছে পুরা ক্ষেত টেত যত। আমার সাথে একটা ভাই রয়েছে, এই দেখো আমার ভাই এই সামনে আছে। আর দেখো পুরা অনেক সুন্দর লাগছে দেখতে। দেখতেই পাচ্ছ কত জল আছে, অনেক জল আছে। আর এই দেখো এলা অনেক বড় বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে বা 3-4 দিন পরে চাষ হয়ে যাবে এই ক্ষেতে। এইটা আমাদের ক্ষেত, এটা এটা তারপরেরটা আমাদের, এই দুটো ক্ষেত আমাদের, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কত বড় হয়েছে। এই দেখো অনেক বড় কিন্তু হয়ে গেছে। এখন এত জল হয়ে গেছে যে এখন আর 4-5 দিন জল না পড়লেও চলবে আরামসে। আর তোমরা দেখতেই পাচ্ছ সাইডে কত জল আছে, পুরা জলে জলা ভরে গেছে গোটায়। আর আর এই দেখো দেখাচ্ছি আমি ধান কেমন ভাবে কি করে লাগাই, ও লাগাই দেখে দিচ্ছি। এই যে এভাবে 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 কিন্তু ধান লাগায় আমাদের পুরুলিয়াতে। আমিও হালকা ফুলকা জানি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্ষেতগুলোর উপরে একটা পুকুর রয়েছে ছোট। এই পুকুরটাতে কিন্তু জল পড়ার আগে একটুকু জল ছিল না, এই পুকুরটার এই একটুকু জল ছিল না, এখন এত জল হয়ে গেছে যে দেখতে পাচ্ছ আপনারা।